এখানে স্টার্ট হয়ে গেছে, এখন কাটাকাটি স্টার্ট হয়েছে। মামুনি আর বৌদি কাটাকাটি করছে, আর এদিকে মাসি বাসন ধুচ্ছে।
কটা আনতে হবে?
আমি আর বলতে পারবো না, এবার হিসাব করে নে সবাইকে। তোর বড় মেশো তুই আর দিশা মা, দিশা মা বাবা তো
পনেরোটা, পনেরোটা,
আমার মা বাবাও বাদ, আর ভাইও বাদ,
তাহলে বারোটা।
হ্যাঁ, বারোটা চপ বারোটা।
বারোটা জিলাপি। হিসাব করে নাও না, তাহলেই তো হবে। গুড মর্নিং গাইজ, আমি আবার একটা নিউ মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মিনি ব্লগটা হচ্ছে, আজকে আমার শাশুড়ির তো বার্থডে, আর আজকে হচ্ছে fifteen August Independence Day. So তোড়জোড় তো সকাল থেকে শুরু হয়ে গেছেই, লোকজন আসাও শুরু হবে। লোকজন বলতে হচ্ছে মামুনির বাড়ির লোক সব, আর আমার ওইদিকে আমার মা বাবা আর ভাই। তো সবাই ওই মোটামুটি আসবে হচ্ছে সাড়ে দশটা এগারোটার সময় আসবে, যেরকম আগের বছর হয়েছিল। তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো, আমি বড় ব্লগ করেছিলাম যেটাতে ইউটিউবে আছে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে দেখতে গেলে। সো ওখানে ছিল যেরকম হয়েছিল নর্মালভাবে, যেরকম ঘরে একটা বড় মতো খাওয়া দাওয়ার আয়োজন হবে, অনেকদিন পর হচ্ছে। তারপর আমি তো ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম, ফ্ল্যাটে ছিলাম, তারপরে এই ফ্ল্যাট থেকে কালকে এসেছি আমি। তো ওই জন্য আজকে এই পার্টিটা হচ্ছে, মানে বেশ ভালোই মজা হবে। আর ওইদিকেও যাচ্ছে হচ্ছে আরিয়ান যাচ্ছে এখন আমার জন্য ইডলি আনতে, ইডলি খেতে ইচ্ছে করেছে খুব আমার। সো বাকিরা খাবে হচ্ছে চপ মুড়ি আর জিলাপি, বাকিদের জন্য সকাল সকাল। হুম,
আসানসোলে কেবল থাকতে হবে, আসানসোলে থাকতে হবে।
এখানে সব ও সবাই আসা শুরু করে দিয়েছে। এখন মনু দিচ্ছে মিষ্টি।
আমি অত খাবো না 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 আমি খাই, সুগার, আমার সুগার পাটি।
খেলে তোমরা সব খেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার
আপনারা খেয়েছো?
একটা নে, একটা নে, একটা খা, খাবি না?
খেয়েছো তোমরা?
না না, আবার পরে কখন
খেতে হয়, খেতে হয়। এখানে রান্না চলছে এখনো। গ্যাসটা ঠিক হলো?
হ্যাঁ, মনুষ্যের কথা বলবি,
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওরা তো বাইরে থেকে আসছে। একটু জল দিয়ে দে বুঝলি।
এখানে মামুনি স্টার্ট করে দিয়েছে। বাবা, এটা একদম এলাই ব্যাপার। Happy birthday to you. এখনো কেউ এসে পৌঁছাতে পারেনি।
আরো সবাইকে ডাকো।
এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, দিদা খাওয়াচ্ছে এখন মামুনিকে। বাবা এসো।
আর বাবা
রিয়ান, রিয়ান
এখন হয়নি তো।
Happy
birthday to you.
এখন কেক হবে রাতে বা সন্ধ্যেবেলাতে।
আরেকবার আরেকবার খাওয়াবে দিদা, আরেকবার আরেকবার।
বাবা এসো এসো।
এটা ইয়ে হয়ে যাচ্ছে কেন? মা দিদা আরেকবার এটা খাওয়াবে।
দেখি তুমি সরো, তুমি সরো।
আমার আমার দাঁড়াও, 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 দাঁড়াও।
সরো, পৃথিবীটার কার মোবাইল আর আমারটা?
এই তো এখানে আছে।
নে এবার তোর, না, যাইবো খাচ্ছে, যাইবো খাচ্ছে।
সব দিচ্ছি।
এবার মিষ্টি খাওয়াচ্ছে।
যাইবো না, যাইবো না।
চামচ।
সবসময় যেন মিষ্টি মিষ্টি থাকে। এরপরে রিটার্নের পর এরকম মিষ্টি মিষ্টি যেন থাকে সবার। হ্যাঁ, তুই এদিকে তাকা দিদি।
আমার মা বড়টা তুলে নাও।
খাই চলে যাই। কি খাবে বলো তো মামনি?
দেখা।
মিষ্টি খায়। মধুর সম্পর্ক আমার আর তোমার।
সম্পর্ক। দে তোল তো।
খুব ভালো থাকো।
তোমরা আছো নাকি? তা সরে যাও, তা সরে যাও।
এটা পেছনে দিয়ে ভালো লাগলো।
জলদি করো তাহলে ক্যামেরাটা অনেকক্ষণ।
গলু জানে কিন্তু বলছে না, গলু দেখেছে।
কে দিয়েছে রে? দিয়া?
দিয়া দিয়েছে, গলু দেখেছে, গলু কিন্তু বলছে না।
দিয়া কি নিজে এঁকেছে নাকি এটা? হ্যাঁ আমি জানতাম দিয়া এঁকে দিয়েছে। বাহ,
এটা ফোনে রাখা, হাতে রাখা।
দিয়া দিল আমাকে।
খুব সুন্দর,
দারুণ হয়েছে, দারুণ।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
ও আর ও আরেকটা
লেবা গেছে।
এই এবারে বুঝেছি।
চলো এবার খাই দেখি।
গলু ঘাটটা কেন কালে করে বুঝেছি। একটা জিনিস বলবো, এই, একটা জিনিস বলবো।
দিদি ব্যাগটা নিতে একটু নিচে
কলগেট আছে না, কলগেট?
দিয়ে আমি করি।
হয়ে যাবে।
গায়ে পড়ে যাবে তো।
এই ব্যবস্থাপনা সাধনীয় বলে দাও যায়।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, লুকিয়ে দিচ্ছে, লুকিয়ে টাকা দিচ্ছে।
এগুলো চিংড়ি মাছ খাওয়া যায়, চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চিংড়ি মাছ বলেছে তো।
বড় বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাওয়াবে।
মা ছাড়ো না, তো ছাড়বো তো মাঝখানে এসো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, কতক্ষণ?
আরেকবার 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 আরেকটা।
আবার একটা চিংড়ি মাছ খাওয়া, অনেকগুলো চিংড়ি মাছ আছে।
আটা খাওয়া।
তুই পারলি না চিংড়ি মাছ বলো, চিংড়ি মাছ ওই ওই ইয়ে পমফ্রেটটা তুই খাইনি।
হ্যাঁ হ্যাঁ, খাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
এখন চলছে ছেলেদের খাওয়া দাওয়া।
ভাবলাম আমি খেয়ে নিই।
বুঝলে, আমি ভাবলাম একটু খেয়ে নি।
আমি সবার ফার্স্টে খেয়ে নিয়েছি, সবার ফার্স্ট আমি।
হ্যাঁ দিতে থাকতো একটু।
মা দিদা খেতে বসেছে, দুই মেয়ের মা।
দুই মেয়ের মা।
আমি চেঞ্জ করে নিয়েছি।
আলু পোস্তটা এই পমফ্রেট মাছটা দারুণ।
কি বলছে ভাই শুনতে পাচ্ছি না ভাই, গলাটা ঠিক স্পষ্ট করে বলুন আপনি। বল
বললাম তো আলু আলু পোস্ত আর পমফ্রেট মাছটা দারুণ।
বাকি আর কিছু ভালো হয়নি? বাকি আর ও,
আমার ওটা বেশি ভালো লাগলো।
আমার সবচেয়ে ভালো হচ্ছে ভাতটা।
তুমি তো নিরামিষ, তোমার আর কি।
রোহিতকে কি দেবো ভাত?
না গো,
পটল চিংড়ি দেবো একটু? পটল চিংড়ি দেবো?
হ্যাঁ, না না না, চিংড়ি।